আসছে। আসসালামু আলাইকুম মতিন ভাই,
ওয়ালাইকুম সালাম।
আমি আপনার সবসময় আপনার ভিডিওগুলো দেখি। আপনি একটা নতুন দোকান দিয়েছেন, আপনার দোকান দেওয়ার প্রথম থেকেই আপনার প্রত্যেকটা স্টেপটা আমি সবসময় ফলো করি।
জি জি
কিভাবে দোকান শুরু করলেন, কাজ শুরু করলেন, তারপরে কি কি প্রোডাক্ট উঠলো, কত বিক্রি করলেন, এই জিনিসগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগে যে আপনি দুটা হাত এবং দুটা পা নাই, তার মাঝেও আপনি ব্যবসা করতেছেন।
জি আচ্ছা জি
অর্থাৎ আপনি কারো কাছে সহযোগিতা না চেয়ে নিজেই আত্মকর্মসংস্থানের ব্যবস্থাটা বেছে নিলেন দোকানের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে।
জি।
তো এটা চিন্তাটা আপনি আসলো কোত্থেকে, বা প্রথমে আগে আপনার পরিচয়টা একটু দেন আমাদের সবাইকে, যে আসলে আপনার নাম কি আর আপনি কিভাবে ব্যবসা শুরু করলেন, কেন কেন চিন্তা করলেন ব্যবসাটা আপনি প্রথমে করবেন।
আমার আসলে আসসালামু আলাইকুম।
আর একটু কাছে নেন।
আমার নাম হচ্ছে আমি আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন। তো আমি আসলে মতিন আর্জেন্টিনা নামে পরিচিত। তো আমি আসলে অ্যাক্সিডেন্টটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপের সময় আমি আর্জেন্টিনার পতাকা লাগাতে গিয়ে আমি আর্জেন্টিনার কারণটা চটকাই, কারণটা চটকাবার পরে আমার দুইটা হাত দুইটা পা আমাকে আমার জীবন হারাতে হয়। তারপরে আমার বিবাহ করি আমার এই অবস্থাতে, এই অবস্থার পর যখন আমি বিবাহ করি পরে পরে অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে যে ও আমার সাথে আগে আমার সাথে সম্পর্ক ছিল, সে আমার আগে রিলেশন ছিল, অ্যাক্সিডেন্টের পরে সে আমাকে আসলে আমার আমার জীবনে আসে।
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বিবাহ করেন, তো আপনার রাজি হয়েছিল ভাবি বিয়ে? মানে আগে থেকে রিলেশন ছিল?
তাহলে আমি ওকে বিয়ে করার ইতান ছিলাম না, তারপরও সে আমাকে অনেক অনেক কিছু বলছে, যাচ্ছে যাক অনেক কিছু বলার পরে তারপরে আমি আমাদের বিবাহ এলাকার মাইমরিদের সাথে সব মিলিয়ে একসাথে কথাবার্তা হয়। কথাবার্তার পরে আমার একটা মেয়ে হয় আলহামদুলিল্লাহ, এক এক দেড় বছর পরে। তারপরে এখন আমার বর্তমানে আরো একটা মেয়ে আছে, দুইটা মেয়ে। আমার আসলে সংসার বাইতেছে, সংসারটা আমার বড় মেয়ের বয়স নয় বছর, আট নয় বছর চলতেছে বর্তমান।
বড় মেয়ের বয়স কত? আচ্ছা আচ্ছা,
তো যখন আমার ফ্যামিলি বাইতেছে আসলে খরচ তো আমার দিন দিন বাড়তেছে।
বাড়তেছে,
তো এটা চিন্তা করলাম আসলে মানুষেরা অপেক্ষা করে কদিন ককাল চলবো, নিজে কিছু করে ককাল চলবে, নিজে কিছু করে নিজে কিছু করতে পারি।
মানে মানুষের সহযোগিতায় ককাল চলবে।
আসলে দেখতেছি আমার জীবনটা চলতেছে অন্যজনের অন্যজনের পরে,
মানে দুই হাজার চোদ্দ সালের পর থেকে এই পর্যন্ত
এ পর্যন্ত আমার জীবনটা চলতেছে অন্য অন্যজনের হাতে। আমার আমার মাই করতেছে, না হলে আমার আমার আব্বু করছে, আমার আব্বুর পরে আমার ওয়াইফ করতেছে, মানে এরকমই আমার আমার সবাই একজন একজন করতেছে। তো এটার পর থেকে আমি আমার আলহামদুলিল্লাহ চিন্তা করলাম সবকিছু যেন আমার অন্যজনের উপর চলে, আমি দেখি চাই দেখি কোনো কিছু নিজে করতে পারে কিনা, ওটাও আমি মানুষ দিয়ে করাইতে পারি কিনা।
নিজে করতে পারে কিনা
তো আলহামদুলিল্লাহ করতেছি। আমাদের এলাকার অনেক মানুষ আছে আমাদের আসলে সহযোগিতা করে, হেল্প করে, যেখান দিয়ে যাই যা বলে আসি হেল্প করে আলহামদুলিল্লাহ।
সহযোগিতা করে।
তো এইভাবে আমি আলহামদুলিল্লাহ একটা দোকান দিয়েছি, দোকান দেওয়ার পর এখন দোকানটা চলতেছে আলহামদুলিল্লাহ। তারপর আমি দেখছি আরো আমার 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 ভিডিওতে আমার বাড়িতে একটা কবুতর খামার ছিল, আরো অনেক কিছু করছি। তারপরে যাই শেষমেশে আমি এটা দিছি,
মানে প্রথমে আপনি কবুতর খামার দিয়ে চেষ্টা করছিলেন কিছু করার, কিন্তু ওই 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 জায়গাতে সফল আসা সফলতা আসা নাই।
চেষ্টা করছি কিছু করার। হ্যাঁ জি, না না সফলতা আসে না।
পরে আপনি দোকান দেওয়ার চিন্তা করছেন।
জি দোকান
দোকান দেওয়ার পরে আপনার অবস্থাটা কি মনে হয়, আপনি ব্যবসা করে কি সংসার চালাইতে পারবেন মনে হচ্ছে?
আল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই আমি ব্যবসা করি আলহামদুলিল্লাহ, যদি নিজে করি অবশ্যই চলবে, হিসেবে।
এখানে আপনি তো হাতে কোনো কাজ করতে পারেন না, পায়েও পারেন না, তাহলে আপনার এই কোনো সদাই দেওয়া, টাকা নেওয়া এগুলা কে করে?
না, এগুলা এখন আমার বর্তমান সাফরাম ভাই আছে, সাফরাম ভাই করে।
উনি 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 করে।
জি জি উনি করে আমার ভিডিও, আমার ক্যামেরাম্যানও দেখ আমার ভিডিওর কাজটা আছে সে করে, তো আর সে আমার হাতে আছে।
মোট কথা হচ্ছে উনি প্রথম অবস্থায় খুব নার্ভাস ছিলেন, হাত পা হারানোর পরে কি করবেন। তারপরে সকলের দোয়ায় সকলের সহযোগিতায় দীর্ঘদিন চলতেছিল। একটা পর্যায়ে উনি চিন্তা করলো যে না, আমি মানুষের উপর, মানুষের সহযোগিতার উপর নির্ভর করে না থেকে আমি নিজে কিছু করতে পারি কিনা দেখি। তখন ওনার মাথায় আসলো যে উনি কবুতরের একটি কি করলেন বা খামার করলেন।
খামার খামার
কবুতরের খামার করার পরে ওটা যেহেতু উড়াল দেওয়ার পাখি, তো ওখানে হয়তো উনি নিজে কন্ট্রোল করতে পারে নাই, এই জন্য পরে চিন্তা করলো ওটা বাদ দিয়ে এখন দোকান শুরু করলেন। তো দোকানে উনি মোটামুটি নিজে বলতেছে প্রায় দুই আড়াই মাস হয়েছে দোকান থেকে উনি ভালো সফলতা পাচ্ছে এবং এলাকার মানুষ ওনাকে সহযোগিতা করতেছে। অর্থাৎ উনিও চিন্তা করলো যে আমি সৎ এবং যুদ্ধ করে বাঁচতে চাই, এটা ওনার মূল থিম। ওনার এই অ্যাক্সিডেন্ট হওয়ার পিছনে একটা ঘটনা আছে, সেটা উনি সংক্ষেপে বলছেন। দুই হাজার চোদ্দ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ খেলার সময় আর্জেন্টিনার পতাকা লাগাতে গিয়ে ওনার হাত এবং পা ইয়ে হয়, হারিয়ে ফেলেন,
জি আমি বলেন
হাত এবং পা হারিয়ে ফেলেন। ওই সময় উনি চিকিৎসাধীন ছিলেন চার মাস। তো আপনারা সবাই জানেন বাংলাদেশে আর্জেন্টিনার দূতাবাস উদ্বোধন হয়েছিল দুই হাজার তেইশ সালের মার্চ মাসে মনে না,
মার্চ মাস মার্চ এরকম এরকম
মার্চ মাসে মানে শুরুর দিকে যখন হয় তখন কিন্তু স্পেশাল ভাবে ওনাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন এবং আর্জেন্টিনার যারা দূতাবাস উদ্বোধনের সময় ছিলেন তাদের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। উনি সেখানে বক্তব্য রাখছেন। উনি একজন আর্জেন্টিনার বড় ফ্যান এবং আমাদের ফেনী পৌরসভার সম্মানিত মেয়র জনাব নজরুল ইসলাম স্বপন মিয়াজি, উনি বড় পর্দায় খেলা দেখিয়ে দেখিয়েছেন।
নজরুল ইসলাম স্বপন।
সেই বড় পর্দায় খেলা দেখানোর সময় ওনার পাশে ছিলেন, থাকতেন সবসময় এই আব্দুল মতিন ভাই। তো আমাদের নজরুল ইসলাম স্বপন মিয়াজি ভাই উনি একজন ক্রীড়াবিদ, ওনার একজন ক্রীড়ার প্রতি, খেলাধুলার প্রতি খুবই ভালো মন মানসিকতা। উনি ইয়ং জেনারেশন বা যারা খেলাধুলা দেখে তাদেরকে খুব সহযোগিতা করে।
এখন আমার এখনো যা লাগে সবকিছু এখন।
এবং মতিন সাহেবকে বলেন, তাহলে আমাদের মেয়র সম্পর্কে আপনার ওপিনিয়নটা একটু বলেন।
আসলে কি বলবো আমি, আমাদের ফেনী শহরের মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি ভাই, আমরা আসলে ফেনীবাসী আসলে অনেক গর্বিত আমরা এরকম একটা মেয়র পাইছি।
আমি
আসলে অনেকে বলবেন আবার আমার পাশে আছে হিসেবে আমি বলি, আমি না, সারা আমাদের ফেনীবাসী সবাই তার বিরুদ্ধে কেউ যাবে না, যে যেরকম কাজ কম সব কিছু তার দল মত তার কাছে কিছু নাই। আসলে আমার পাশে পর্যন্ত আজ থেকে আরো এক দেড় বছর আগ থেকে আমার পাশে আছে। যে কোনো মত আমি এখন যদি বলি ফোন ফোন একটা দিয়ে বলে বলি ভাই আমি আপনার সাথে দেখা করবো, বলবে মতিন তুমি অমুক জায়গাতে আসো, এই মুহূর্তে চলে আসো, যে কোনো মুহূর্তে আমার আলহামদুলিল্লাহ। তো আমার জানেন আমার দোকানের লাগি আমার অনেক সময় অনেক সহযোগিতা সহযোগিতা করছে।
সহযোগিতা করছে,
তারপরে একবারে আমার নগদ চল্লিশ হাজার টাকা নগদ ক্যাশ দিছে, আবার বলছে দোকান চালু করো, আমি ইনশাল্লাহ তোমার পাশে যাবো, তোমার আরো দোকানের জন্য আরো কিছু সহযোগিতা করবো। আর আবার আবার বলছে আমার আমার দোকানও আসে একবার চলে যাবে ইনশাল্লাহ।
মানে উনি এখন ব্যস্ততার কারণে এখনো ওনার দোকানে আসতে পারে না উদ্বোধনের পর থেকে। উনি আর্থিকভাবে এবং মানসিকভাবে যথেষ্ট রকম সহযোগিতা করতেছেন আমাদের এই মতিন ভাইকে, কিন্তু এখনো আসতে পারে নাই। উনি আসবেন বলছেন, কথা দিচ্ছেন আসবেন, তো উনি আসবে এটা আমরা আশা করি। তো এখন আমার আমার একটা কথা বলার হচ্ছে মতিন ভাইকে নিয়ে, আমাদের যারা যুব সমাজ, আমরা যারা বেকার অনেক জায়গায় আছি যে পড়াশোনা করছে অথবা অথবা পড়াশোনা করে নাই, তারা সময় কাটাচ্ছে, কিন্তু দেখেন একজন মতিন, ওনার দুটা হাত দুটা পা না থাকা সত্ত্বেও উনি নিজে কর্ম করে জীবিকা নির্বাহ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমার মেসেজ হচ্ছে যে মতিন ভাই যে কাজটা করতেছে, আমাদের যুব সমাজ বসে না থেকে আমরাও কোনো না কোনো কাজের মাধ্যমে আমাদের জীবনটা চালানোর জন্য মানে চালানোর জন্য চেষ্টা করতে পারি। কি বলেন মতিন ভাই, আপনি কি এই আপনার মানে যুব সমাজের ব্যাপারে আপনার কোনো মত মন্তব্য আছে কিনা?
জি অবশ্যই আছে। আমি আমার এটা আমার ফেসবুক পেজে আমি নিয়মিত এই জিনিসটা বেশিরভাগ বলি। আসলে অনেক ছেলে আছে বেকার, বাপের হোটেলে বসে বসে খায়, বেকার খায়, কাজকর্ম করে না। তো আসলে আমি তাদেরকে উদ্দেশ্যে কিছু বেশি বেশি কথা বলবো না, শুধু আমার জীবনের লাইফের স্টাইলটা দেখলে ওরা বুঝতে পারবে বুঝতে পারবে কি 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 করা উচিত।
বুঝতে পারবো যে আসলে কি করা উচিত আমাদের। হ্যাঁ, তো আমি মূলত আমরা আমি মেঘনা গ্রুপে চাকরি করি। তো আমার আজকে মার্কেট ভিজিটের স্বার্থে মানে সময় এখানে যখন আসছি তখন দেখলাম যে মতিন ভাইয়ের দোকান। তো মতিন ভাই দোকান দিছে দুই মাস হয়েছে। তো আমি চিন্তা করলাম যে মতিন ভাইয়ের সাথে বসে দেখি আমাদের কোনো প্রোডাক্ট দেওয়া যায় কিনা। তো উনি আমাদের সাথে এগ্রি করছে, আমাদের মেঘনা গ্রুপের ফ্রেশের প্রোডাক্টগুলি উনি বিক্রি করবেন। তো আপনারা সবাই মতিন ভাইকে আর্থিকভাবে সহযোগিতা তো আসলে উনি চায় না, ওনার দোকান থেকে সদাইটা ক্রয় করে আপনারা ওনাকে সহযোগিতা করবেন। এই এলাকার অত্র এলাকার যারা লোকজন আছেন তারা শুধুমাত্র ওনার থেকে পণ্য ক্রয় করলেই উনি খুশি, উনি এটাই ওনাকে সহযোগিতা করা হচ্ছে বলে উনি মনে করেন। ওনার ওনার চিন্তা তো এটাই নাকি আপনার চিন্তা তাই?
জি
উনি কেউ আর্থিকভাবে ওনাকে সহযোগিতা করুক সেটা উনি চায় না।
না।
উনি চায় যে আমার এখান থেকে ন্যায্য মূল্যে আপনারা প্রোডাক্ট ক্রয় করেন, এতে আমি আমার সহযোগিতা হয়ে যাবে, আমি চলতে পারবো। তো আপনি এই ব্যাপারে একটু কিছু বলেন আমাদের মতিন ভাই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। মতিন ভাই আসলে যেটা করছে আমাদের দেশের জন্য, আসলে এটা দৃষ্টান্ত সবার অন্তরে গেঁথে গেছে, সবার কাছে।
কারণ হচ্ছে যায় এত বড় আত্মত্যাগ দেশের জন্য, আমরা হয়তো উনিশশো একাত্তর সালে দেখছি বা দেখি না বা শুনছি, এখন আমাদের সামনে আরেকজন স্বয়ং যে দেশের সম্মানার্থে উনি আর্জেন্টিনা দেশ থেকে কোনো কিছু চায় নাই,
হ্যাঁ, সুযোগ চাইছিল কিন্তু ওরা ওরা বলছিল হ্যাঁ
সুযোগ ওনারা বলছিল নেওয়ার জন্য, কিন্তু উনি নেয় নাই দেশের দিকে তাকিয়ে। এমনকি সে বলতেছিল, আমি দেখলাম যে আমার দেশকে আমি সম্মানের স্তরে নিয়ে যেতে হবে। তো সেই প্রেক্ষিতে উনি আমাদের গ্রামের একজন মানুষ, আমাদের সকলের সহযোগিতা দরকার। আমরা দেখা যায় কি বাকি এবং কি ওনারে বলতেছি যে ভাই টাকাগুলো দিতেছি, এসবগুলা করে ওনার কিন্তু আর্থিক তেমন একটা পুঁজি নাই, উনি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত,
তো হ্যাঁ, সকলে ক্ষতিগ্রস্ত করার কোনো দরকার নাই, সবাই সহযোগিতা করেন, কিছু প্রোডাক্ট নেন, নিয়ে নিলে উনি খুশি, উনি খুশি এমন না এ টাকা দিয়ে ওনার সাংসারিক খরচটা চলতেছে, উনি চলতেছে, ওনার মাধ্যমে কিন্তু অর্থনৈতিক সঞ্চলটাও চলতেছে সবার।
এরকম এরকম কেউ ক্ষতিগ্রস্ত করবেন না।
আপনাদের সহযোগিতায় করার জন্য উনি দোকানটাই দিছে, শুধু ওনাদের তা না, হয়তো আমরা দু চারটা প্রোডাক্টের জন্য বাজারে দিতেছেন, এখন যেন ওই বাজারে যাওয়া এখন যাওয়া যেন না লাগে, তার কারণে আপনাদের জন্য বাড়ির পাশে উনি একটা দিছে, আপনাদের মাধ্যমে উনি সচল হবে। তো সকল হুম উনিটা ওনার সচল এটা নিতে পারলো।
মানে সবার কষ্টটাও কমলো, উনিও ওনার সংসারটা চালাইতে পারলো। তো আমাদের শাহপরান সাহেব একটু কিছু বলেন, আপনার আপনি যে ওনাকে সহযোগিতা করতেছেন এই ক্ষেত্রে আপনার কেমন অনুভূতি, আপনার আপনার কাছে কেমন লাগে এরকম একজন লোকের সাথে আপনি থেকে, বিষয়টা একটু
তো
আসলে এটা নিজেকে ধন্য মনে করার মতো বিষয়।
সবাইকে একটু বলেন।
মানে কথা হচ্ছে মতিন আর্জেন্টিনা ভাই, আমি ওনার সাথে পড়েছি অনলাইনে। সরাসরি মানুষে মানুষ যদি মানুষের সাথে চলাফেরা না করে হয়তো মানুষের সম্পর্কে জানে না ভালো না খারাপ কতটুকু। যাই হোক, ওনার সাথে দীর্ঘ প্রায় দুই মাসের মতো হয়ে গেছে ওনার সাথে আছি এখনো পর্যন্ত। ওনার সাথে আমার সাথে মানে বিন্দুমাত্র কোনো কথা কাটাকাটি, বাকিগুলো তো বাদে দিলাম, বিন্দুমাত্র কোনো কথা কাটাকাটি হয় নাই এখন পর্যন্ত। উনি কোনোদিন আমার নাম ধরে কথা বলেন। আমি ওনার থেকে চার থেকে পাঁচ বছরের ছোট হব, এখন তো পর্যন্ত উনি আমার কখনো নাম ধরে। এটাই বললাম যে মেন কথা হচ্ছে একটা জিনিস, উনি কখনো জীবনের হাল যে সারা জিনিসটা ওটা কখনো দেখে না, ওটা কখনো মানে নিজের ভিতরে অনুভব করে না। মাঝে মধ্যে হয়তো অনেকে ব্যাড কমেন্ট করে, এই জন্য আমি ওনারা সবসময় একটা কথা বলি, ভাই আপনি যতটা উপরের দিকে উঠতে যাবেন তত আপনার পায়ের নিচে কাঁটাটা বেশি আসবে। আপনি ওই কাঁটাগুলোর আঘাত খাইতে পারলে উপরে উঠতে পারবেন, আর যদি না খাইতে পারেন অতটুকুই থেমে যাবেন। কে কি বললো আপনি এই কমেন্টগুলোর দিকে তাকানোর দরকার নাই। আপনি শুধু আপনার মতো কাজ করবেন আর শুধু ভাববেন এটাই যে কাজটাতে করছি এটা এটা আমার কাছে সঠিক লাগতেছে কিনা। যদি মনে হয় যে মনে সায় দিতেছে এই কাজটা ভালো, অবশ্যই ভালো। উনি অনেক কথা হয়তো বলে নাই, উনি চোদ্দ সালের পর থেকে অনেকদিন বাড়িতে বসার পর থেকে উনি যে শুধু যে কবুতরের খামার দিছে তা না, উনি কিন্তু সিএনজি চালাইতো, সরি সিএনজি, কয়টা সিএনজি ওনার সিএনজি আছিল, অটো আছিল, অনেকে হয়তো ওনারা ভাড়া দেয় না রেগুলারই, অনেক রকমের মানে যা ঝামেলার কারণে অনেকগুলো বেচা শেষ পর্যন্ত উনি বাসায় বসে বসে ওই টাকা খাইয়ে শেষ করছে।
আর একটু কাছে নেন।
শেষ পর্যন্ত এরপরে page Facebook page create করার পরেই ওনার জীবনের মোড়টা আল্লাহ ফেসবুকের উসিলায় কিছুটা ঘুরাইছে। ঘুরানোর পর থেকে উনি নিজের ভিতরে ভাবলো যে আলাদাভাবে কিছু একটা করা যায়। এরপর থেকে উনি চিন্তা ভাবনা করলো দোকান দেবে, দোকান দিল। আমি আসছি দোকানও করতেছি, ওনার ভিডিও টিডিও এডিটও করি। এর ভিতরে মেন যে যে আমার যে আমার কাছে যেটা খারাপ লাগে ওটা হচ্ছে মানে প্রচুর বাকি যায়, যে বাকিগুলো হয়তো উনি যা উনি বুঝতে পারতেছে না, কারণ ওনার ফেসবুকের ইনকাম দিয়ে পরবর্তী সময় উনি মালগুলা ব্যাকআপ করে নিতেছে।
ব্যাকআপ করে নেয়
কিন্তু দিন শেষে যখন হিসাব মিলাতে যাবেন, বর্তমানে মানে ওনার প্রায় বিশ হাজারের উপরে শুধু বাকির খাতার মধ্যে আছে এই দুই মাসে, এটা আমি বলতেছি।
এই দুই মাসে,
আর মেন কথা হচ্ছে উনি সবসময় ওনার কাছে কি আছে নাই ওটা মেন বিষয় না। ওনার কাছে যদি একশো জন মানুষ আছে, অন্তত কিছু খাওয়াইতে না পারে, একশো জন মানুষের একটা একশোটা চা খাওয়াই বিদায় করবো, ঠিক আছে। ওই জিনিসটা এই এটা জিনিস মাথা ঢুকাতে না যে আমার দোকান থেকে অথবা আমার ফেসবুক থেকে অথবা যে কোনো জায়গা থেকে একশোটা চার দাম সাতশো টাকা, ওটা আসবে কিনা, ওটা ওটা ডাজন্ট ম্যাটার, ওটা উনি চিন্তাই করে না।
চিন্তা করে না, মানে মেহমান আসছে মেহমানকে আতিথেয়তা করবে
মেহমান আসছেন এই জিনিসটা যাই হোক, মানুষের মন ফ্রেশ আছে বলে আল্লাহ দিবে। যে এদিকে এটাই বলবো যে যারা বাকি নেবেন অন্তত ওনারা এক সপ্তাহের মধ্যে পেমেন্টটা দিয়ে দিন, যার কারণে উনি, কারণ একটা বাকি যদি যায় এগুলো জমা থাকার কারণেও ওই টাকাগুলো আটকে থাকার কারণে ওই টাকাগুলোর যদি সুদের কথা সুদ না, ওটা ওটা যদি এখানে থাকতো যে অংশটা লাভ হইতো
ওটা আবার দ্বিতীয়বার যদি আবার বিনিয়োগ করা যাইতো তাহলে আবার ওনার প্রফিট আসতো।
হ্যাঁ তাহলে ওখান থেকে ডবল প্রফিট আসতো, কিন্তু এখানে শুধু যে লস হইতেছে না, কয়েক গুণ লস হইতেছে। তো সবার প্রতি এটা অনুরোধ থাকবে, আপনারা ওনার সহযোগিতাটা বলতে ওনার ওনার দোকানে আসবেন, ব্যবসা করবেন, নগদ টাকা করলে ওনার অনেক হেল্প হবে, যেটা ওনাকে কোনো মানুষে যদি একটা বাড়িও দিয়ে দেয় আর মানে অনেক কিছু করলো, ওই হেল্পটা কখনো আসবে না, কারণ ব্যবসার মতো বরকতময় কোনো কিছুই নাই।
নগদ নগদ টাকা দিয়ে প্রোডাক্ট ক্রয় করুন।
তো আমি সবার প্রতি এটাই অনুরোধ থাকবো, আপনারা আরো একটু সহনশীল হবেন।
আমরা এই কথায় আমাদের শাহপরান সাহেবের কথায় যেটা বুঝলাম যে মতিন ভাই দোকান দিছে দুই মাস, দুই মাসে অনেক টাকা অলরেডি ওনার নিয়েছেন এলাকার আশপাশের মানুষজন। আপনারা সবাই আন্তরিক, ঠিক আছে, তবে একটা অনুরোধ থাকবে যে আপনারা নগদ টাকা দিয়ে ওনাকে যদি সদাই করেন তাহলে উনি আপনার সহযোগিতা করছেন এটা মনে হবে, যদি নগদ টাকায় পণ্যটা ক্রয় করেন। কারণ ওনার এমন কোনো আর্থিক অবস্থা নাই যে উনি ব্যাপক ইনভেস্ট করতে পারবে। তো সকলের কাছে অনুরোধ এটাই রইল যে মতিন ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য কোনো অনুদান দেওয়ার দরকার নাই, ওনার কাছ থেকে নগদ টাকায় ন্যায্য মূল্যে প্রোডাক্টটা ক্রয় করুন, ওনাকে সহযোগিতা এতেই হয়ে যাবে। নাকি মতিন ভাই আপনার তো ভিডিওটা এটাই।
জি জি এটাই।
তাহলে উনি আপনি লাস্ট একবার কিছু বলে দেন আপনার আশপাশের যারা কাস্টমার আছে বা আপনার যারা ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে।
না আমি আর কি বলবো, তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর ভাই আসছে আজকে আমার দোকানে, অনেক খুশি হইলাম। তো আর আমার যারা বাকি নেই আসলে ওদেরকে এনকোর্স করে যদি ওরা নেই, আমি আসলে কারোকে মানা করি না, নেক যতটুকু পারে ততটুকু নেক, যদি তাদের গিয়ারে আসে দিবে, সঠিক সময় যদি দিয়ে দেয় তাহলে চলবে।
সঠিক সময় দিলে কাজটা ভালো।
আমি কারোর এই পর্যন্ত এখনো বলতেছি না বাকি আর নেই, ইয়ে না নেই মানুষ।
না সেটা ঠিক আছে, যা সমস্যা আছে নিচে আবার দিয়ে দিলে দ্রুত আপনি টাকাটাকে আ- আবার ইনভেস্ট করতে পারেন, আবার হ্যাঁ, আবার ইনভেস্ট করতে পারলেন, তখন আপনার জন্য সুবিধা, কারণ আপনার তো ব্যাপক কোনো পুঁজি নাই।
হুম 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 এটা এটাই টাকাটা আবার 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 রোলিং করতে পারেন, এটা আবার রোলিং করতে। হুম হুম
এ- এটা সবারই, সবার কাছে অনুরোধ যেন আপনারা এই জিনিসটা একটু খেয়াল করেন। একটু স- দোকানটা একটু দেখাই দেন, এ, দোকানের প্রোডাক্টগুলি একটু ঘুরে একটু দেখাই দেন যে আসলে কি কি প্রোডাক্ট আছে।
আরো ছিল অনেক মাল ছিল, আবার প্রথম আরো অনেক মাল ছিল।
মাল আরো কম দেখতেন কয়েকদিন আগে, এখান দিয়ে পনেরো বিশ হাজার টাকার মাল হয়।
হ্যাঁ, আবার আমি কয়েকদিন আগে মাল ছিল।
ঠিক আছে।
মুড়ি মুড়ি।
সাইনবোর্ডটা একটু দেখাই দিই সবাইকে। হ্যাঁ?
হুম, মতিন আর্জেন্টিনা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।